মেশিনটা হচ্ছে কাপড়টা আটতেছে না, এটা সামু কিনলে আনে না। এই মেশিনের ফিটও ঠিক আছে, দাঁতও ঠিক আছে, দাঁত নতুন লাগানো হয়েছে। মেশিনের মূল সমস্যা হচ্ছে আপনার এই যে দাঁতটা ঘুরে আনতে আনতে এই যে দাঁতে উঠতেছে, আপনার এই যে পিছনের অংশটা তাড়াতাড়ি উঠেছে, দাঁতের পিছনের অংশটা এখন উপরে উঠে গেছে, কিন্তু সামনের অংশটা এখনো উপরে উঠে না। এর কাপড় ঠিক মতো আটে না। আমরা উপরটা আর পিছনেরটা একই সমান করে দিব, অথবা উপরটা একসাথে বেশি থাকলেও সমস্যা নেই, উপরটা একসাথে বেশি থাকলেও আপনার কাপড় আটবো, আর যদি পিছনেরটা বেশি হয়েছে তাহলে জীবনে কাপড় আটবে না। আচ্ছা, আমরা এই কাজটা করতেছি এখন। বিষয়টা হচ্ছে এত এই সাইড মেশিন এই সাইডটা না, এই যে আমরা উড়ে দিই এখন। মূলত আমরা দাঁতের নিচে একটা গ্যাটিস দিব সামনের সাইডে, এই যে গ্যাটিস এসে দাঁতের সামনের সাইডে এখানে।
দাঁতিটা এখন সামনের ফিটটা একটু উঁচা আছে, এটা দাঁতে ঘুরে বোঝা যাবে যে সামনেরটা আগে উঠতেছে এখন, যে পিছনের সাইডের তো না, সামনের সাইড একটু, সামনের সাইডটা হালকা আগে একটু বাড়তি উঠতেছে। এক সপ্তাহ সামনেরটা আগে বাড়তি থাকলে কাপড় একেবারে টানবে। ওকে, কাস্টমার সিলাই চাইবো যে এখন ঠিক আছে নি, বেশ থাক। কাস্টমার সিলাইতেছে শিলাক। এই সিলাই ঠিক আছে নি? হ্যাঁ, কাস্টমার বলে সিলাই বলে ঠিক আছে, তারা আমাদের সামুর। মানে পিছনে হাত দিয়ে না, সাইড না কাপড়টা আনেনি সাই। ডাবল ছিলেন, ডাবল ছিলেন, সিলাই একটু ছোট করেন হো। স্যার পিছনে হাত দিয়ে না, কাপড় জানি। আরো জোরে ছিলেন, সিলাই কি হচ্ছে ওটা? ও একটু বড় করেন। দাঁড়া বেশি আনছে।
রাকিব ভাই।